Subscribe Zafar Khan Tech YouTube channel.
মুসলিম পণ্ডিত ও উদ্ভাবকেরা ইতিহাস জুড়ে প্রযুক্তির বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখেছেন। এখানে কিছু উল্লেখযোগ্য উদাহরণ দেওয়া হলো। প্রাথমিক অবদান। গণিত। মুসলিম বিজ্ঞান গণিতবিদরা বীজগণিত, জ্যামিতি এবং ত্রিকোণমিতিতে যুগান্তকারী অগ্রগতি অর্জন করেন। তারা শূন্যের ধারণা প্রবর্তন করেন এবং দশমিক পদ্ধতি তৈরি করেন, যা আধুনিক কম্পিউটিংয়ের ভিত্তি। জ্যোতির্বিদ্যা। মুসলিম জ্যোতির্বিদ জ্যোতির্বিদরা পর্যবেক্ষণমূলক জ্যোতির্বিদ্যায় গুরুত্বপূর্ণ অবদান রাখেন এবং অত্যাধুনিক জ্যোতির্বিজ্ঞানিক সরঞ্জাম তৈরি করেন। চিকিৎসা। মুসলিম চিকিৎসকরা চিকিৎসা ও শল্য চিকিৎসায় উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেন এবং তাদের কাজ বহু শতাব্দী ধরে ইউরোপে প্রভাবশালী ছিল। প্রকৌশল। মুসলিম প্রকৌশলীরা সেচ, জল ব্যবস্থাপনা এবং যান্ত্রিক ডিভাইস সহ বিভিন্ন ক্ষেত্রে উদ্ভাবনী প্রযুক্তি তৈরি করেন। পরবর্তী অবদান। অপটিক্স, আলোবিজ্ঞান। ইবনে আল হায়াম আল হাজেন আধুনিক অপটিক্সের জনক হিসেবে বিবেচিত। তার কাজ লেন্স, মাইক্রোস্কোপ মাইক্রোস্কোপ এবং টেলিস্কোপের বিকাশের ভিত্তি স্থাপন করে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। আল জাজারি ছিলেন একজন বহুপ্রসূ উদ্ভাবক, যিনি বিভিন্ন যান্ত্রিক ডিভাইস ডিজাইন ও তৈরি করেন, যার মধ্যে ছিল জল পাম্প, ঘড়ি এবং অটোমাতা। রসায়ন। মুসলিম আলকেমিস্টরা রসায়নের উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখেন, যার মধ্যে নতুন মৌল এবং যৌগ আবিষ্কার করাও অন্তর্ভুক্ত। আধুনিক অবদান। কম্পিউটার বিজ্ঞান। মুসলিম বিজ্ঞানী ও প্রকৌশলীরা কৃত্রিম বুদ্ধিমত্তা, মেশিন লার্নিং এবং সাইবার নিরাপত্তা সহ কম্পিউটার বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে অবদান রেখেছেন।
টেলিযোগাযোগ। মুসলিম প্রকৌশলীরা মোবাইল ফোন এবং ইন্টারনেট সহ আধুনিক টেলিযোগাযোগ প্রযুক্তির উন্নয়নে ভূমিকা রেখেছেন। বায়োটেকনোলজি। মুসলিম বিজ্ঞানীরা নতুন ওষুধ এবং থেরাপির বিকাশ সহ বায়োটেকনোলজির অত্যাধুনিক গবেষণায় জড়িত। সামগ্রিকভাবে প্রযুক্তিতে মুসলিমদের অবদান উল্লেখযোগ্য এবং আজও অব্যাহত রয়েছে। তাদের কাজ বিশ্বের উপর স্থায়ী প্রভাব ফেলেছে এবং তাদের উত্তরাধিকার উদ্ভাবন ও অগ্রগতিকে অনুপ্রাণিত করে চলেছে। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important comment. If you have any question you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.